অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। নব্বইয়ের দশকে জন্ম নেওয়া তুখোড় মেধাবী তরুণ আলেম, লেখক এবং বক্তা মুফতি আলী হাসান উসামা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। এটি সাধারণ কোনো যোগদান নয়, এটি এমন এক সময়ে ঘটল যখন বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে। মুফতি উসামা এমন একজন ব্যক্তি যাকে বলা হয় পলিম্যাথ। অল্প বয়সে তিনি যা অর্জন করেছেন তা ঈর্ষণীয়। তার এই যোগদান কি শুধু দলগত, নাকি এর পেছনে আছে সুদূর প্রসারী কোনো লক্ষ্য? অনেকে তার মধ্যে দেখছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া। অনেকে স্বপ্ন দেখছেন একদিন তিনি জামায়াতের আমির হয়ে এই দলের নেতৃত্ব দিবেন। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। অতীতে তার কিছু সিদ্ধান্ত অস্থির চিত্ততার প্রমাণ দিয়েছিল। তিনি কি এবার ভেবেচিন্তে এসেছেন, নাকি আবেগে? আজকের মেগা বিশ্লেষণে আমরা মুফতি উসামার এই যাত্রা, জামায়াতের মেরিটোক্রেসি সিস্টেম এবং আগামীর ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নিয়ে খোলামেলা আলোচনা করব।
এদেশে নারী অধিকার নিয়ে কত কথা হয়, কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা খুবই কম হয়, অথচ এটা অত্যন্ত সেন্সিটিভ।
মুফতি আলী হাসান উসামাকে কেন আমরা সাধারণ বক্তাদের কাতারে ফেলি না? কারণ তিনি গতানুগতিক কেউ নন। তিনি একজন পলিম্যাথ, অর্থাৎ বহু বিদ্যায় পারদর্শী। এক, কোরআনের হাফেজ। শৈশবেই তিনি কোরআন বুকে ধারণ করেছেন। শৈশবেই তিনি কোরআন বুকে ধারণ করেছেন। দুই, লেখক। তরুণ বয়সে এক ডজনের মতো বই লিখেছেন। তার ক্ষুরধার লিখনী যুব সমাজকে জাগিয়ে তোলে। তিন, শিক্ষক ও বক্তা। তিনি একাধারে মাদ্রাসার শিক্ষক এবং মাঠ কাঁপানো বক্তা।
ভাত খাবো না।
কোন শহর যে আনো, কোন কি যে আনো, ও ভাই ও, এটা কোন জায়গা?
হ্যাঁ, কি হচ্ছে? এ এ বাবারে, এ বাবারে, পোলাও রে, এ এ এ পোলাও।
কি দেখে পলালো? ঠিকই তো আছে। হ্যাঁ কে গো ভাই?
ওরে বাবারে, এ যাও যাও যাও, দৌড়ো দৌড়ো।
কাহিনী বুঝিচ্ছি না, হসে কি সখী আমার থেকে তোমার দৌড়চ্ছে।
ওরে মারে, আমি কেন রে, ওরে বাবারে,
এ ভাই, এ কুটি গেল আজকে, থামো, ফার্স্ট লেভেলে কিনবে। এ দেখেন তো আপনি কি হচ্ছে আমার, হ্যাঁ
ওরে বাবারে, দেখার আগে জান বাঁচাই।
মাথায় কমান কাল্লা হয়ে গেল রে, কি হলো বুঝলো না। সগলি কমা খালি আমার দিকে দৌড়চ্ছে। হ্যাঁ কাহিনী কি দেখি তো, আগে মুখ খান দেখি তো, সোফাও তো ঠিক আছে আমার। কি হলো আবার দেখি তো, না ঠিকই আছে, পেন্দনের কাপড় তাও তো ঠিক আছে। কৃষক মানুষ অজগবি পলাচ্ছে, হ্যাঁ বুঝলো না তো। এটি আবার ভিড় কিসের হলো? হাই ঢোকমো, ছোট মানুষ ঠান্ডাই দেখি এক মুড়ো দিয়ে। ওই কি সমস্যা, কি দেখিচ্ছেন আপনারা?
ও মা গো, ওরে ওরে মা, ওরে যাও যাও রে, পোলাও রে, পোলাও রে।
সমস্যা কি হলো রে ভাই? আমার দিকে কি হসে কি? হ্যাঁ কি কি সমস্যা কি আসলে? এটি কি টাকা আছে? হ্যাঁ ও মাগো, পলাতক ধরিয়ে দিন। রে এটি আবার আমার ছবি কৃষক, আমি আবার কোন দিন খুন্তি থেকে পলানো? হ্যাঁ এটা আবার কি লেখছে? হ্যাঁ ধরিয়ে দিন, জীবিত অথবা মৃত, পাঁচ লাখ টাকা পুরস্কার। আইরে, তাও পুলিশের পক্ষ থেকে। হ্যাঁ আমি কোন দিন কি খুন করলো তাহলে?
এই।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন, দেখছেন দেখছেন? ওই দেখেন ওই অপদার্থ।
সেক্রেটারি তারা কিন্তু কথা বলেছেন এবং তারা বলছেন যে নির্বাচন কমিশনের এমন পক্ষপাত দুষ্ট আচরণ এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়া, এই সকল বিষয় নিয়ে কিন্তু তারা আজকে নির্বাচন কমিশন ভবন ঘেরাও করেছেন। আরেকটি তারা দাবি তুলেছেন যে পোস্টাল ব্যালট নির্বাচনের যে পোস্টাল ব্যালট, সে পোস্টাল ব্যালটে বিএনপিকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির যে প্রতীক, সে প্রতীকটি একটি নির্দিষ্ট জায়গায় এমনভাবে দেয়া হয়েছে যাতে করে এই প্রতীকটির ভোট বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণেই নেতাকর্মীরা বলছেন যে পোস্টাল ব্যালটের যে পোস্টাল ব্যালট তৈরি করা হয়েছে সেটি কিন্তু নতুন করে আবারও তৈরি করতে হবে। বিএনপিকে যেখানে একটি নির্দিষ্ট জায়গায় দেবার কারণে বিএনপির ভোট বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাধারণ মানুষ যারা রয়েছে তারা মূলত এই পোস্টাল ব্যালটে যারা ভোট দিবেন তারা কিন্তু বিএনপির প্রতীক খুঁজে বের করতে বেশ সময় লাগবে, যার কারণে তারা চাচ্ছেন যে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও বিএনপিকে এখানে কোণঠাসা করা হয়েছে এবং বিশেষ একটি গোষ্ঠীকে এবং বিশেষ কয়েকটি রাজনৈতিক দলকে পোস্টাল ব্যালটের উপরের দিকে রাখা হয়েছে। এই সমস্ত কারণেই কিন্তু তারা নির্বাচন কমিশন ভবন ঘেরাও করেছেন এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাকসু নির্বাচনের বিশেষ একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়া হচ্ছে এমন কিন্তু অভিযোগ তুলেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে সকলেই কিন্তু এমন অভিযোগ তুলেছেন। এ সকল কারণেই আজকে তারা নির্বাচন কমিশন ভবন ঘেরাও করেছেন এবং তারা বলছেন যে আগামী যে বারোই ফেব্রুয়ারির নির্বাচন, সে নির্বাচনের আগে এই যে তিনটি দাবি, এই তিনটি দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে ছাত্রদলের পক্ষ থেকে পরবর্তীতে আবারও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে এবং কঠোর কর্মসূচির মাধ্যমেই নির্বাচন কমিশনের যে পক্ষপাত দুষ্ট আচরণ তাদের ভাষ্যমতে সেটি তারা নির্মূল করবেন, এমনটি বলেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। বেশ কয়েকটি দাবিতে নির্বাচন কমিশন ভবন ঘেরাও করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এর মধ্যে দেখাচ্ছিলাম নির্বাচন কমিশন ভবনের সামনে তারা এসে বসে পড়েছে এবং নির্বাচন ভবনের যে আশেপাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কে কিন্তু অবস্থান নিয়েছেন ছাত্র দলের নেতা কর্মীরা। একটু যদি বলে রাখি, বেশ কয়েকটি দাবি রয়েছে, তাদের মধ্যে অন্যতম তার মধ্যে অন্যতম যে দাবি হচ্ছে সে
হুম।
সাইডে ওই দাঁড়াচ্ছে সূর্য সূর্য মশলা তুমি
অন্যতম দাবিটি হচ্ছে যে যে পোস্টাল ব্যালট, সে পোস্টাল ব্যালটে তারা বলছেন যে
জি।
হত্যা করে
এটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এক একপাক্ষিকভাবে কোণঠাসা করা হয়েছে।
রাত
এই ব্যালটের প্রতিবাদে তারা কিন্তু এখানে
ওই ওই দাঁড়াইছে ওই
ভাড়া রয়েছে ধরে না কোন সকটিনি
আজকে নির্বাচন কমিশন ভবনের সামনে কর্মসূচি দিয়েছে, নির্বাচন কমিশন ভবন ঘেরাও কর্মসূচি। এই কর্মসূচিকে ঘিরে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে নির্বাচন কমিশন ভবনের সামনে আশেপাশে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে এবং পুলিশ সদস্যরা কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে।
ও দুটা কার পড়তেছে? হ্যাঁ, ওই যে মুন্সি ভাড়া আবাদ করে কাছে চলা।
জলকামান থেকে শুরু করে পুলিশের যে কাভার্ড ভ্যান সেগুলো কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ, কার পড়ে
সব মিলিয়ে আমরা যেটি কথা বলেছি, নেতা নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক, তারাও কিন্তু এখানে এসেছেন।
দাঁড়া হয়েছে আবার ধরা।
তারা যেমনটি বলছিলেন যে নির্বাচন কমিশনের একপাক্ষিক আচরণ তারা লক্ষ্য করছেন এবং বিএনপিকে বিভিন্নভাবে কোণঠাসা করা হচ্ছে, এগুলো কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন। এসব কারণেই তারা আজকে নির্বাচন কমিশন ঘেরাও।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসনাত আব্দুল্লাহর প্রার্থিতা বহাল, বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল। হাত পাখা বেরিয়ে যাওয়ায় দাঁড়িপাল্লা জোটে আসন বাড়ানোর চেষ্টা শাপলাকলি। ভিপি নূরের পক্ষে কাজ না করায় বিএনপির কমিটি বিলুপ্ত। নিয়মিত যোগাযোগের অংশ হিসেবে জামায়াত আমিরের সঙ্গে বৈঠক বললেন জয়সওয়াল। দেশ জুড়ে ছাপ্পান্ন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক মোতায়েন ইইউর। এবার বিস্তারিত। কুমিল্লা চার দেবিদ্বার আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। শনিবার বিকেলে তার প্রার্থিতা বাতিলের রায় দেয় সংস্থাটি। এই আসনে দশ দলীয় নির্বাচনী জোট থেকে নির্বাচন করছেন এনসিপির আলোচিত প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। মঞ্জুরুল আহসান মুন্সিও হাসনাত আব্দুল্লাহর মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন। তার সে আপিল নামঞ্জুর হয়, ফলে হাসনাত আব্দুল্লাহর প্রার্থিতা বহাল থাকছে। নির্বাচনের আগেই শক্ত প্রতিদ্বন্দ্বীর প্রার্থিতা বাতিলে হাসনাত আব্দুল্লাহ জয়ের দিকে এক ধাপ এগিয়ে গেলেন বলে মনে করছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আব্দুল্লাহকে শুভ কামনা জানিয়ে পোস্ট করেছেন। সাইফুল ইসলাম নামে এক ব্যক্তি ফেসবুকে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের তথ্য শেয়ার করে হাসনাতকে অভিনন্দন জানিয়েছেন। তবে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে যাওয়ার সুযোগ রয়েছে। হাইকোর্টের রায়ে তিনি প্রার্থিতা ফিরে পেতে পারেন। এছাড়া আসনটিতে বিএনপির প্রার্থীর মনোনয়ন বাতিল হলেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের সুযোগ নেই এই প্রার্থীর। নির্বাচন কমিশনের তথ্য মতে আসনটিতে আরো প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এর ইরফানুল হক সরকার, খেলাফত মজলিসের মোহাম্মদ মুজিবুর রহমান, গণ অধিকার পরিষদ জিওপির মোহাম্মদ আবু জসিমউদ্দিন, বাংলাদেশ খেলাফত মজলিসের মোজাম্মেল হোসেন। এই আসনে জামায়াত ইসলামের প্রার্থী মনোনয়নপত্র তুললেও এনসিপির সঙ্গে নির্বাচনী জোট হওয়ায় তিনি আর মনোনয়নপত্র জমা দেননি। হাসনাতের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার সঙ্গেই জামায়াত ইসলামীর নেতা সাইফুল ইসলাম শহীদ, যিনি জোট প্রার্থী হাসনাত আব্দুল্লাহকে আসন ছেড়ে দিয়ে নির্বাচন থেকে সরে গেছেন। এদিকে খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত মজলিস ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের সঙ্গী হওয়ায় প্রার্থিতা প্রত্যাহার করে নেয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারোটি রাজনৈতিক দলের নির্বাচনী ঐক্য থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বেরিয়ে যাওয়ায় ভোটে বড় প্রভাব পড়বে না বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে ইসলামী আন্দোলন চলে যাওয়ায় ঐক্যে এনসিপির আসন বাড়ার সম্ভাবনা দেখছে দলটি। সেজন্য চেষ্টাও শুরু করেছে তারা। গত বৃহস্পতিবার রাতে সাতচল্লিশটি আসন ফাঁকা রেখে দুইশো তিপ্পান্ন আসনে সমঝোতার ঘোষণা দেয় নির্বাচনী ঐক্যে থাকা জামায়াত ইসলামী, এনসিপি সহ দশ দল। পরে গতকাল শুক্রবার বিকেলে চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন জানায় তারা এককভাবে নির্বাচন করবে। এর মধ্য দিয়ে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার উদ্যোগ শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে গতকাল শুক্রবার রাতে রাজধানীর ঝিগাতলায় এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে সংবাদ সম্মেলন করে প্রতিক্রিয়া জানান দলের মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, ইসলামী আন্দোলনের জন্য ঐক্যে এখনো আলোচনার দরজা খোলা আছে। তারা আশা করছেন ইসলামী আন্দোলন ঐক্যে ফিরবে। দলীয় সূত্র জানিয়েছে, এনসিপি সমঝোতায় তিরিশটি আসনে ছাড় পেয়েছে, কিন্তু শুরু থেকেই জামায়াতের কাছ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন চাইছিল দলটি। সেই লক্ষ্যে সাতচল্লিশটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন দলটির প্রার্থীরা। অন্যদিকে ইসলামী আন্দোলনের জন্য পঞ্চাশটির মতো আসন ফাঁকা রাখার কথা ছিল। এখন যেহেতু তারা বেরিয়ে যাচ্ছে, ফলে এনসিপির আসন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে জামায়াতের সঙ্গে আলোচনা শুরু করেছে দলটি। এনসিপির আশা, তাদের আরো দশ থেকে পনেরোটি আসন বাড়তে পারে। জানতে চাইলে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি ও দলের যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন বলেন, ইসলামী আন্দোলনের ঐক্য থেকে বেরিয়ে যাওয়ার বিষয়টি অনাকাঙ্ক্ষিত। তবে তারা যদি ঐক্যে না থাকে সেটাতে তেমন কোনো প্রভাব পড়বে না। তারা বেরিয়ে যাওয়ার পর এখন ঐক্যে এনসিপির কিছু আসন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে, সেই আলোকে আলোচনাও চলমান।
এই সমঝোতা থেকে জামায়াতকে নির্বাচনে কিছুটা বাধাগ্রস্ত করার জন্য চরমোনাই মোটামুটি এক দেড় মাস ধরে যে চেষ্টা করে যাচ্ছে তা শেষ পর্যন্ত সফল হয়েছে। এবং এটি কিছুটা সফল হওয়ার পরেই একটা কথা উঠছে যে বিএনপি থেকে তারেক রহমান জামায়াতের আমিরকে ফোন দিয়েছেন। কথাটি যদিও সঠিক নয়, মুখরোচক, এটা হয়তো জামায়াতের লোকরা লুফে নিতে পারে, এই হিসাবে কেউ একজন এটা উঠিয়ে দিয়েছে। এটা আমরা যাই বলি না কেন, মুখরোচক যত মুখরোচক হোক মিথ্যা মিথ্যাই। কিন্তু জামায়াতের আমিরকে উদ্দেশ্য করে আসিফ মাহমুদ একটি আহ্বান জানিয়েছেন, উপদেষ্টা আসিফ মাহমুদ। কি আহ্বান জানালো? জামায়াতের সাথে মানে চরমোনাইয়ের সাথে তার যোগাযোগ একদম নাই বললেই চলে। তিনি আসলে যে আহ্বান জানিয়েছেন সেটা একটি রিপোর্ট করেছে দৈনিক আমার দেশ।
সেটা স্পষ্ট দেখা যাচ্ছে।
ইসরায়েলের সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি বিষয় খুব ভাইরাল হয়েছে। তার মধ্যে সবথেকে বড় ব্যাপারটি হলো সেখানকার নাগরিকদের ফোনে বিভিন্ন ধরনের মেসেজ যাচ্ছে। মেসেজে লেখা আছে, আমরা আসছি, রাতের বেলা আকাশের দিকে তাকিয়েও তোমরা অনেক কিছু দেখতে পাবে। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো দাবি করছে এগুলো ইরান থেকে পাঠানো মেসেজ। তবে এখনো এর কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। শেষ কয়েকদিনে ইরান গোটা বিশ্বকে বারবার চমকে দিয়েছে। মধ্যপ্রাচ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বেশ জটিল, আর এর মধ্যেই ইরান তাদের সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করেছে। শেষ কয়েকদিনে তারা তাদের আরো উন্নত মিসাইল এবং ডিফেন্স সিস্টেম সামনে নিয়ে এসেছে। প্রথমবারের মতো ইরান সামনে নিয়ে এসেছে J Y L one radar system. এটা চীনের তৈরি শক্তিশালী থ্রি ডি আকাশ নজরদারি রাডার। এটা একসাথে কয়েকশো টার্গেট ট্র্যাক করতে পারে এবং প্রায় চারশো কিলোমিটার দূর থেকেই শত্রুর উচ্চতা, গতি আর দিক শনাক্ত করতে পারে। জানলে অবাক হবেন, এটি নিচু উচ্চতায় উড়তে থাকা স্টেলথ বিমানও ধরতে সক্ষম। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই রাডার নিজের স্যাটেলাইট সাপোর্ট সিস্টেমে কাজ করে, তাই শত্রু চাইলেও এর সিগন্যাল সহজে জ্যাম করতে পারে না। ইরান তাদের প্রতিটা শহর এবং গুরুত্বপূর্ণ জায়গায় এই রাডার সম্পূর্ণ রেডি অবস্থায় রেখেছে। ইরান এতদিন তাদের মিসাইলগুলোকে মাটির নিচের বাংকারে দেখালেও এই প্রথমবারের মতো বাইরে বের করে এনেছে খাইবার ফোর মিসাইল। শুধু বের করেই থামেনি, তারা এটার পরীক্ষামূলক উড়ান সম্পন্ন করেছে, যা পুরো বিশ্বের ঘুম হারাম করে দিয়েছে। এই মিসাইল এতটাই বিশাল যে এটাকে দেখতে মহাকাশে পাঠানো রকেটের মতো লাগে। শুধু তাই না, এটা উনিশ হাজার পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উড়তে পারে। এটাকে থামানোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের উন্নত দেশগুলোর হাতেও নেই। ইরান এটাকে এমনভাবে তৈরি করেছে, এটা তিন হাজার কিলোমিটার দূরত্বের যে কোনো টার্গেটে নির্ভুলভাবে হিট করতে পারে। শুধু তাই না, ইরান তাদের দক্ষিণ মরুভূমিতে প্রথমবারের মতো Ghadr one one zero missile ready অবস্থায় রেখেছে। এটা দেখেই বোঝা যায় ইরান তাদের ক্ষমতার এক ঝলক পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছে। এটা দেখার পর পুরো বিশ্ব চিন্তাও করতে পারছে না এই ধরনের মিসাইল টেকনোলজি ইরানের কাছে কিভাবে আসলো। তার থেকেও বড় ব্যাপার, এই মিসাইল প্রতি ঘন্টায় সতেরো হাজার কিলোমিটার বেগে উড়তে পারে।
সতেরো হাজার কিলো।
আশ্চর্যের ব্যাপার হলো, ইরান এই ধরনের মিসাইল মাটির নিচে বিশেষ ল্যাবে বছরের পর বছর ধরে তৈরি করেছে, তা গোটা বিশ্ব বুঝতেই পারেনি। তবে সব থেকে অবাক করা ব্যাপার হলো, এটা পৃথিবীর প্রথম কোনো মিসাইল যা একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে। শুনতে অবাক লাগলেও ইরান এটা করে দেখিয়েছে। অর্থাৎ এই মিসাইলকে আপনি মাঝ আকাশে দাঁড় করিয়ে রাখতে পারবেন এবং যদি মনে হয় তখন আপনি যে কোনো দিকে এটাকে পাঠাতে পারবেন, যা আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোতে হইচই ফেলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ইরানের এবারের মিসাইল প্রোগ্রাম দেখে বোঝাই যাচ্ছে সেগুলো আগের মিসাইল প্রোগ্রামের থেকে আধুনিক এবং উন্নত। ইরান সাধারণত এই ধরনের উন্নত মিসাইলগুলো তাদের মাটির নিচে লুকানো বিশেষ বাংকারে রাখে, কিন্তু যখন এগুলো গোটা বিশ্বের সামনে নিয়ে আসে তখন সত্যি অবাক হতে হয়। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আসে, আর তা হলো মাত্র কয়েক মাসের ব্যবধানে ইরান কিভাবে তাদের মিসাইল প্রোগ্রামে এত উন্নতি নিয়ে আসলো? বিশেষজ্ঞদের মতে এর পেছনে রাশিয়া বা চীনের প্রযুক্তিগত সহায়তা থাকতে পারে। এছাড়াও ইরানের আকাশে উড়তে দেখা গেছে মিগ টোয়েন্টি নাইন এবং এসইউ থার্টি ফাইভ সিরিজের আধুনিক সব স্টেলথ যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানগুলো সারা বিশ্বে আলোচিত, কারণ এদের উচ্চ গতি ও ফাইটিং ক্ষমতা বিশ্বের যে কোনো উন্নত যুদ্ধবিমানকেও চাপে ফেলে দেয়। এগুলো রাশিয়ার তৈরি এবং রাশিয়া এগুলো মাত্র কয়েক মাস আগেই ইরানে পাঠিয়েছে। সবকিছু।
এই হাদিসটা আমি বলি, বলার পর গল্পের মতো আপনারা মুখস্থ রাখবেন। তো সহিহ বুখারীর চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস কোন কিতাব? বুখারী। বলেন কোন কিতাব? চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস বুখারীর কত নম্বর হাদিস? এই হাদিসটা আমি বলি, বলার পর গল্পের মতো আপনারা মুখস্থ রাখবেন।
দেখি সাহেব পীর সাহেব চরমোনাই কয়টা আসন নিয়ে বেরিয়ে আসতে পারে, আর বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে দশটা দল কয়টা আসন নিয়ে বেরিয়ে আসতে পারে।
আসসালামু আলাইকুম।
কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি জনগণ জানে সমাধান। লোকে এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ে খেলনা, বিপ্লবে দাঁড়ি পাল্লা। গ্রামে গ্রামে চাচা চাচি খালু ওখানে।
ব্রয়লার মুরগির যে ডিম কারা কারা খান? হাত উঁচু করেন। সবাই খায়। আচ্ছা, এবার শোনেন, আমি কিছুদিন আগে ব্রয়লার মুরগি নিয়ে একটা স্পিচ দিয়েছিলাম। কিছু ব্রয়লার মুরগির ব্যবসায়ী বা অন্য কেউ কি আমি জানি না, ওরা এসে আমাকে অফিস থেকে জানাইছে, ওরা এসে বলছে হ্যাঁ স্যার এইলা কথা কেন করছে, যে আমাদের এটা সরকার খাচ্ছে অমুক তমুক। আচ্ছা, সরকার কি খায় সেটা আপনাকে আমি বলি, তাহলে শুনলে অবাক হবেন। আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু মুরগি খায়, খুব ভালো করে নোট করেন, খুব ইম্পর্টেন্ট।
আমাদের দেশের যারা খুব উঁচু স্তরে তারাও খায়, আমরাও খাই, আপনারা সবাই খান। আমেরিকার প্রেসিডেন্ট, ইউরোপের দেশের যে প্রেসিডেন্টরা, ওরা যে মুরগি খায়, ওইটার জন্য আলাদা মুরগির চলাফেরা ঘোরাঘুরির জন্য আলাদা হচ্ছে ডিপার্টমেন্ট আছে। ওইখানে মুরগিরা দৈনিক এক্সারসাইজ করবে। আপনি কি করছেন? হ্যাঁ, মানে বাজার থেকে আনলো মুরগি জব করে খাবে, নো, ওইখানে মুরগি এক্সারসাইজ করবে। এবং এক্সারসাইজের নিয়ম কি জানেন? সূর্যের আলোর নিচে তাকে এক্সারসাইজ করাইতে হবে, এবং মুরগির যে ঠ্যাং সেটা আবার মাটিতে মিশতে হবে। এটা কি বলছেন? ঘাস মাটি নেচারের সাথে কানেক্টেড থাকতে হবে। এইরকম করে মুরগি ঘুরতেছে ঘুরতেছে। এখন এরকম করে একটা জেনারেশন, মনে করেন একটা মুরগি আছে, ওই মুরগির ডিম দিলে পরের আরেকটা জেনারেশন আসবে না? ওই পরের জেনারেশনের যে মুরগি, ওই মুরগি বা তারপরের তারপরের যে মুরগির বংশধর, সেই মুরগি খাবে। কিছুদিন আগে বোধহয় আপনারা দেখছিলেন না উচ্চ বংশীয় গরু, কিন্তু এটা ভাওতাবাজি, কিন্তু এটা যেটা বললাম এটা উচ্চ বংশীয় মুরগি, এটা ঠিক আছে। বুঝতেছেন আমার কথা? যে ভাই এটা কি কারণে করে শুনেন। একটা আচ্ছা আমি আপনাকে বলি, একটা মানুষ আছে, এই যে এইটা, এইটার মধ্যে যদি আমি ভালো পরিষ্কার পানি রাখি, এটা ভালো জীবন বাঁচাবে। এইটার মধ্যে যদি আমি ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস টাইরাস মিলে কথার কথা যদি আমি পানিটা ঢুকাই, এটা কি জীবন বাঁচাবে না মারবে? আচ্ছা, আমাদের যে মুরগি আছে, এই মুরগিগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন খাবার খায়। আমি তো জানি, আমার তো বন্ধু বান্ধব সব জায়গায় আছে, আমি তো ব্যাপারটা জানি। আমাদের যে বাংলাদেশে বেশিরভাগ, আমি বলবো না যে হান্ড্রেড হান্ড্রেড, এটা আপনি বাছাই করে নিন, বেশিরভাগ ক্ষেত্রে যে বিশেষ করে যে ব্রয়লার মুরগিগুলো আছে, এদের যে খাবারটা খাওয়ায়, এদের কিন্তু আলাদা করে ইনজেকশন দেয় না। অনেকে মনে করে এদের মধ্যে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেয় না। কি করে জানেন? ওদের যে পানি খাবার, ওগুলোতে হচ্ছে অ্যান্টিবায়োটিক মিক্সড করে দেয়, এবং ওইটাও খায়। কি কারণে? অ্যান্টিবায়োটিক দিলে আগে, মানে রোগ হওয়ার আগে অ্যান্টিবায়োটিক দিল, এবং এতে যেটা হয় ওই জিনিসটা আবার আমরা খাই, এবং খাওয়ার পরে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক ঠিকভাবে ওই ব্যাকটেরিয়া বা আমাদের কোনো শরীরে যদি জীবাণু ঢুকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবায়োটিক, সেইটা তখন ঠিকভাবে কাজ করে না। এই সহজভাবে এই জিনিসটাকে সহজ করে বোঝানোর জন্য আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝতে পারবেন। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কি অনেকে বুঝে না যে ভাই এটা জিনিসটা কি, এটা খুব ইম্পর্টেন্ট, শুনেন মন দিয়ে তাহলে বুঝবেন। ধরেন আপনি একটা বাড়ির মালিক, আপনি আপনার একজন কর্মচারীকে বলছেন যে আগামীকালকে তুমি আসো, এসে তুমি কাজ করো। সে আসলো, আসার পরে আপনি বললেন যে দেখো তো কোনো কাজ আছে? দেখে কোনো কাজ নাই। বললো যে কোনো কাজ নেই, আমাকে ডাকছে, আচ্ছা ঠিক আছে চলে যাও। গেল। তিন দিন পরে আবার বলছেন যে একটু আসো তো। আসার আগে সে বললো যে আমাকে কয়দিনের জন্য কাজ দিবেন? বলছে আপনাকে সাত দিনের জন্য কাজ দেবেন।
কিছুদিন আগেও মনে হচ্ছিল ইরানের পতন এখন শুধু সময়ের ব্যাপার। পশ্চিমা দেশগুলো বলছিল ইরানের মানুষ ক্ষুব্ধ, অর্থনীতি দুর্বল।
দর্শক, দরজায় করোনার চেয়ে ত্রয়োদশ জাতীয়।
আপনি জানেন? আপনি একটু এখানে আসেন, আসেন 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 আসেন, এদিকে আসেন, আসেন আসেন, আপনি এখানে আসেন ভাই, আসেন এখানে আসেন। না না, বিগত বছর, বিগত ষোলো বছরে, হ্যাঁ না না, আজকে উনি ওয়াজ করবে, আমরা শুনবো আজকে ইনশাআল্লাহ। আসেন ভাই, আসেন, আসেন না ভাই, আসেন, একটু সামনে আসেন। আপনি আসেন না, একটু আসেন, সামনে আসেন ভাই। কি নাম আপনার? কি নাম? এই বাড়িরই? হ্যাঁ, রতন ভাই আসেন, সামনে আসেন। হ্যাঁ, আমার কথাটা, আমি বড় মানুষ, হুজুর আপনি বয়ান করতে আসছেন, আপনি আপনার যেটা ভালো হবে ওই পয়েন্টটা করেন। আপনারা হেদায়েত হতে পারে ওই পয়েন্টটা করেন।
ভাই আপনাদেরকে একটা কথা বলি। এখন ভাই যে কথাটা বলেছে মাশাআল্লাহ সুন্দর কথা বলেছে, যে কথা বললে মানুষের হেদায়েত হবে সেটাই বলতে হবে। আপনাদেরকে কয়েকটা মৌলিক কথা বলি। স্বাধীনভাবে কথা যদি আপনি আমাদেরকে বলতে দেন তাহলে আমি সামনে কথা বলতে পারবো, আর যদি মাঝখানে লোক মাঝে ডিস্টার্ব করে তাহলে কথা বলা যাবে না। হ্যাঁ, যদি কথা বলা ডিস্টার্ব দেন তাহলে ভাই কথা বলা যাবে না। আর যদি আপনাদের মন মতো ওয়াজ করতে হয় তাহলে আপনারা তো নিজেরাই ওয়াজ জানেন, তাহলে মাশাআল্লাহ। হ্যাঁ, আমি আপনাদেরকে যে কটা এক্সাম্পল দিতে চেয়েছিলাম সেটা হলো এই যে কোরআন সুন্নাহ অনুযায়ী যদি দেশ সমাজ রাষ্ট্র পরিচালনা না হয় তাহলে এই দেশকে আপনি ঢেলে সাজাতে পারবেন না। কথা বলে না কেন? আপনি এই সমাজকে ভালো বানাতে গেলে আল্লাহর কোরআনের ফর্মুলা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এর বাইরে যে রাস্তা দেখাবে ওটা শয়তানের পথ। কোরআনের পথ কার পথ? জোরে বলেন তো ভাই, এটা জোরে আওয়াজে বলেন না, কার পথ?
আল্লাহ
আর কোরআনের বাহিরের পথটা কার পথ?
শয়তানের।
শয়তানের পথ। আজকে এই সমাজের মধ্যে স্মাগলার আছে না নাই? খুন খারাপি আছে না নাই? ধর্ষক আছে না নাই? তো এই যে এত এত ধর্ষক বাংলাদেশে, এত এত ধর্ষণের ঘটনা ঘটে গেল, কয়টা ধর্ষকের শাস্তি এই দেশে হয়েছে আপনারা বলেন?
এই যে শহীদ উসমান হাদির মতো মেধাবী তরুণরা হারিয়ে যাচ্ছে, কত কত আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে শেষ করে দেওয়া হলো। যারা এগুলা করলো, কয়টার বিচার আমরা করতে পেরেছি বাংলাদেশে? আচ্ছা, এই পর্ব বাদ দিয়ে দিলাম। আমরা রাষ্ট্রটাকে সুন্দর মতো গঠন করতে পেরেছি? ঢাকা থেকে আপনাদের এই ফরিদগঞ্জে আসতে কয় ঘন্টা, কয় কিলো, কত কিলোমিটার রাস্তা? হ্যাঁ, জানেন না? হ্যাঁ, একশো বারো কিলো। এই একশো বারো কিলো রাস্তা সর্বোচ্চ রাস্তা অনুযায়ী দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগার কথা, বেশি থেকে বেশি হলে। সেখানে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে আসতে। কেন? আমাদের কি কিসের অভাব ছিল এই রাষ্ট্রে? এই রাষ্ট্রে মুসলমানদের এত মুসলমান এই দেশে, আমরা দাবি করে বলি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান। কথা ঠিক না ঠিক? আমাদের চরিত্র আমরা গঠন করতে পারি না ইসলাম দিয়ে। যে যেখানে বসে সেখানে বসে চুরি করা শুরু করে, যার ফলে রাষ্ট্র আমরা করতে পারি নাই। আমি আমার সকল যুবক ভাই যারা এখানে এসেছেন, সকল যুবক ভাই এবং বন্ধুগণ, পর্দার অঞ্চলে মা এবং বোনেরা, সকলের প্রতি আহ্বান থাকবে, প্রত্যেকটা মুসলমানের কলেজার মধ্যে চিন্তা চেতনা একটাই থাকবে, এই বাংলার জমিনে আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক অঙ্গনে সকল ক্ষেত্রে আমার আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন সেটা আমরা মানতে চাই। আল্লাহ যেন তৌফিক দেন, বলে আমিন। এই রাষ্ট্র থেকে যদি আমরা মাদককে নিষিদ্ধ করতে চাই, তাহলে রাষ্ট্রের মধ্যে যারা দায়িত্বশীল মাদকের বিরুদ্ধে তাদেরই কথা বলতে হবে। কারণ বাংলাদেশের মতো একটা মুসলমানদের দেশে মাদকের লাইসেন্স দেওয়া হয়েছে। এই বাংলাদেশে একুশ বছর বয়স যদি কোনো যুবকের হয়, যুবতীর হয়ে যায়, সরকারের কাছে লাইসেন্স চাইলে বিবেচনা করে আপনাকে মদ খাওয়ার লাইসেন্স দিতে পারে। এ আইন বাংলাদেশে আছে। এমনকি মাত্র বারো বছর বয়সে একটা মেয়ে যদি পতিতাবৃত্তি করতে চায়, সে যদি পতিতা হতে চায়, বারো বছর বয়সে তাকে লাইসেন্স দেওয়া হয়। জোরে জোরে কথা, নাউজুবিল্লাহ। এটা আপনি ওয়াজ দিয়ে কি করে ভালো করবেন এই সমাজ, বলেন তো ভাই? এই জন্য ইমানদার নেতৃত্ব যারা আসবে সমাজে, মুসলমান, তারা যদি দাঁড়িয়ে বলে যে না, মদ আল্লাহ হারাম করেছেন, আমি লাইসেন্স দেওয়ার কে? ঠিক না ঠিক বলেন? মদ হারাম করেছেন কে? নাকি হুজুররা মিলে হারাম করছেন? কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।